নবীজি দুনিয়াতে এসেছিলেন কালেমার দাওয়াত নিয়ে। কালেমার দাওয়াত নবীজি যখন পৌঁছে দেওয়া শুরু করলেন, কিছু কিছু মানুষ কালেমা দাওয়াত গ্রহণ করলেন, কিছু মানুষ কালেমা গ্রহণ করলেনই না। নবীজিকে মক্কা নগরীতে আজকে থাকতে দেওয়া হবে না। এ পয়গম্বর মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, তুমি যে আনিত কালেমা নিয়ে দুনিয়া আগমন করেছো, এই কালেমার দাওয়াত যদি তুমি মক্কা নগরীতে দাও, এই আরবের ভূখণ্ডে দাও, তাহলে তোমার কোনো অস্তিত্ব থাকবে না, তোমার কোনো পরিচয় আমরা রাখবো না। তোমাকে সতর্ক করে দিলাম, এই কালেমার দাওয়াত চিরতরের জন্য বন্ধ করে দাও। বিনিময়ে তুমি কি চাও? তুমি জবান খুলে আওয়াজ দাও। বিনিময়ে তুমি এই আরবের রাজত্ব চাও, এই আরবের রাজত্ব তোমাকে দেওয়া হবে। বিনিময় তুমি দুনিয়ার সব থেকে সুন্দরী রমণী চাও, এই সুন্দরী রমণী তোমাকে দেওয়া হবে। তারপরেও তোমার এই কালেমার দাওয়াতকে চিরদিনের জন্য বন্ধ করে দিতে হবে। আপনারা একটু আওয়াজ দিয়ে বলবেন, হুজুর নবীজি কি এত সুন্দর অফার, এত সুন্দর পুরস্কারের আওয়াজ শুনেও কি নবী এই কালেমার দাওয়াত বন্ধ করেছিলেন নাকি? আরো জোরে বলতে হবে। এই নবীর উম্মতের দল, নবীজি কালেমা দাওয়াত দেওয়ার জন্য মক্কা নগরীতে থাকতে পারে নাই। নবীজি মক্কা থেকে হিজরত করতে রাতের আধারে সিদ্দিক আবু বকরকে নিয়ে রওনা হয়ে গেলেন। আজকে সিদ্দিক আবু বকর নবীজির সাথী হয়ে গেলেন। হেরা পাক এভাবে করে রওনা হয়েছেন মক্কা থেকে। নবীজি বারবার মক্কার দিকে ফিরে তাকায় আর দুই চোখ দ্বারা পানি ছেড়ে দেয়। নবীজি আফসোস করে, রে মক্কা, যেই নগরীতে আমি মুহাম্মাদের জন্ম হলো, আজকে সেই জন্মভূমিতে, সেই মক্কায় আমি নবী আজকে থাকতে পারতেছি না। অন্তরে বড় ব্যথা। নবী আজকে কান্দে আর ফিরে ফিরে তাকায়, আর মদিনার পানে নবী আজকে রওনা হয়ে যায়। কাফেরেরা তারপরও তাকে ছাড়ে না। কেন ছাড়ে না? কি অপরাধ ছিল আমার আপনার নবীর? কি অপরাধ ছিল আল্লাহর পয়গম্বরের? কারণ তিনি তো জাহান্নামী মানুষগুলোকে জান্নাতের দিকে টেনে টেনে জান্নাতের রাস্তা দেখায়া দিতেছে, অথচ এইটা ওরা সহ্য করতে পারে নাই। আজকে এই জমিনের উপরে এমনও আলেম ওলামারা আছে যারা কোরআনের হক কথা বলতে যায়, হক কথা বলতে পারে না। কোরআনের দাওয়াত উঁচু কণ্ঠে দিতে চায়, কিন্তু জমিনে এক শ্রেণীর মানুষ আছে বাধা দেয়। এই হক কথাগুলো তারা শুনতে চায় না, তারা বলতে দিতে চায় না। এইরকম মানুষ আছে না না? এ মুসলমান জবানের আওয়াজকে ছেড়ে দিব, আমরা কোরআনের আওয়াজের সাথে আছি না নাই? এই কোরআনের পক্ষে আছি কে কে? হাতগুলো একটু দেখতে চাই। নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহ যেখানে, কোরআন সুন্নাহ নাই যেখানে।
নারায়ে তাকবীর। এই কোরআনের হক কথা আমাদের জানতে হবে, বুঝতে হবে, তারপরে আমল করে নবীর আদর্শবান উম্মত হতে হবে। আমরা রাজি আছি না না? তাহলে আসো, কিভাবে নবীজির এই কথাগুলো মানবা, কিভাবে কোরআনের এই দিক নির্দেশনাগুলো মানলে পরে জান্নাতে ঢোকা যাবে। সহজ ভাষায় অল্প কিছু কথা বলে আমার বয়ান শেষ করে দেব। সংক্ষিপ্তভাবে গুরুত্বপূর্ণভাবে কথাগুলো লক্ষ্য করে শোনার চেষ্টা করবেন। আমার আল্লাহ জানায়া দেয়, ইন্নাল আবরারা লাফি নাঈম। আমি আল্লাহ আমার গোলামকে বানাইলাম খুবই আদর করে, খুবই আপন করে। আমি আল্লাহ এক একটা গোলামকে বানাইলাম। কেন বানাইলাম জানো? এই গোলাম যেন দুনিয়ায় কোনো শিরকের গুনাহ না করে, এই গোলাম যেন দুনিয়ায় কোনো পাপ কামাই না করে, এই গোলাম দুনিয়ায় যেন কোনো গুনাহ কামাই না করে। আমি আল্লাহ আমি একে বানাইলাম এই গোলাম যেন বেশি বেশি আমল করে, বেশি বেশি নেক অর্জন করে, তাহলেই আমি আল্লাহ আমার গোলামের উপরে খুশি হয়ে যাব। কিন্তু এই নেক কিভাবে তুমি অর্জন করবা? আমার পয়গাম্বর জানায়া দেয়, হাদিস আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল ইহসান আন তা'বুদাল্লাহ। তুমি যখন নামাজে দাঁড়ায় যাও, কিছু নামাজি আছে হাত বাঁধার পরে ঘড়ির দিকে তাকায়, কয়টা বাজে দেখে, তাকায়া তাকায়া দেখে ফ্যানটা ঘোরে কিনা, দেখে কারেন্ট আসছে না গেছে, এইরকম মুসল্লি আছে না নাই? আমার আল্লাহর পয়গম্বর জানায়া দেয়, এ কপাল পোড়া উম্মত, নামাজের উপরে নামাজের নিয়াত করে যখন তুই দাঁড়ায়া গেলে নামাজের মধ্যে তোর খুশু খুজু আনতে হবে। কেমন খুশু খুজু? তুই মনে করবি আল ইহসান আন তা'বুদাল্লাহ, তোর সামনে আল্লাহ অপেক্ষমান, তোর সামনে কে অপেক্ষমান? আল্লাহ। তুই যখন নামাজে দাঁড়াবি, নামাজে দাঁড়ানোর পর মনে করবি আমার সামনে আমার আল্লাহ, আমি না দেখতেছি কিন্তু আমার আল্লাহ আমাকে দেখেতেছে, দেখতেছেন যে আমার গোলাম যখন হাত বেঁধে শুরু করে দেয় সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, গোলাম যখন সূরা ফাতিহা শুরু করে, আমার মালিক আল্লাহ লক্ষ্য করে তাকায়া দেখে আমার গোলাম কেমন ভাবে সূরা ফাতিহা তেলাওয়াত করে, কেমন ভাবে আমি আল্লাহর দিকে সে রুজু হয়েছে, কেমন ভাবে আমি আল্লাহর সামনে সে দাঁড়ায়া গেছে। তাকায়া দেখে গোলাম, গোলামের আমলনামায় সুদের গুনাহ, গোলামের আমলনামায় আজকে চুরির গুনাহ, জিনার গুনাহ, ওজনে কম দেওয়ার গুনাহ, আজকে গোলামের আমলনামায় মিথ্যা বলার গুনাহ, জমির আইল ঠেলার গুনাহ, কত গুনাহ, সমস্ত গুনাহ নিয়ে যখন গোলাম নামাজে দাঁড়ায়া যায়, আর নামাজের মধ্যে যখন নামাজটা ধীর স্থিরতার মধ্যে আদায় করে সুন্দরভাবে, চিন্তা করা আমার মালিক আল্লাহ তাকায়া দেখে, তাকায়া দেখে গোলাম কেমন ভাবে নামাজ পড়ে, সূরা ফাতিহা শেষ করে দেয়। বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। গোলাম যখন সূরা আসর শেষ করে ফেললো, আত্মাকে তো দরুদ শরীফ দোয়া সূরা শেষ করে নামাজ শেষ করার পর আল্লাহর কাছে দুখানা হাত যখন বাড়ায়া দেয়, বলে মালিক, দুনিয়ায় গরিব বানাইলা কেমন গরিব, অন্যের কাজ না করলে চুলায় আগুন জ্বলে না। ও মালিক, কামাই রুজিতে না গেলে স্ত্রী মেয়েদের খাবারের ব্যবস্থা হয় না। ও মালিক, বছরে একটা দিন কোরবানি, কত মানুষ গরু কিনে আনে, গরু কিনে আনার মানুষকে দেখায়, আমি গরু কিনে এনেছি, দেখো এত হাজার টাকা দিয়ে, এত হাজার টাকা দিয়ে। ও মালিক, কত বড় লোক এই জমিনের উপরে কোরবানির সময় গরু জবাই দেয়, কিন্তু ওই গরুর গোশতগুলো তাদের আপনজনদেরকে দেয়। আমি গরিব, কেমন গরিব, কোরবানি দেওয়ার সামর্থ্য আমাকে তুমি দাও নাই। কিন্তু সন্তানেরা যখন ডাক দিয়ে বলে, বাবা আজকে বছরে কোরবানির একটা দিন, তুমি কি গরুর গোশত আমাদের জন্য আনবা না? সমস্ত ঘরে তো গরুর গোশের পাকের ঘেরান আসে, ঘেরান আসে, আমাদের ঘরে কি গরুর গোশের পাক হবে না? সন্তান যখন ডাক দেয়, আল্লাহ, কলিজাটা আর আমার ঠান্ডা থাকে না, কলিজাটা আমার ফেটে চৌচির হয়ে যায়। আজকে এমনও পিতা এই জমিনের উপরে আছে, এইরকম মুহূর্তে যখন পড়ে তখন ওই পিতা সন্তানের সামনে কাঁদতে পারে না, ওই পিতা আড়ালে আবডালে চলে যায়, চোখ থেকে পানি ছেড়ে দেয়, কাউকে বলতে পারে না। দুনিয়ার মানুষ এমন মা পর্দার অন্তরায় অবস্থান করছে আমার মায়েরা, এমন মা আছে সন্তানের সুখের জন্য কত কিছুই না করে একটা শাড়ি দুই বছর তিন বছর পরে, এমন মা আছে না নাই? এমন বাবা আছে ঈদের মৌসুমে একটা পোশাক কেনে না সন্তানের সুখের জন্য। আজকে বাবা নতুন একটা লুঙ্গি কেনে না, টাকা পকেটে আছে ঠিকই, কিন্তু টাকা দিয়ে সন্তানের জন্য একটা নতুন পোশাক কিনে আনে। আমি বাড়ি গেলে বাবা যখন ডাক দিয়ে বলবে, বাবা আমার জন্য কি একটা ভালো পোশাক আনছো, তখন আর কলিজাটা মানবে না। ওই নতুন পোশাকটা যদি সন্তানকে দেই, সন্তান কত সুন্দর যে একটা হাসি দিবে, আনন্দে দুইটা লাভ দিবে। ওই আনন্দটা দেখলে আমি বাবার আর পুরান জামা গায়ে দিলে কষ্ট আসবে না। এ সন্তানেরা, যুবক ভাইয়েরা আমার, বাবা আমার কলিজা আঘাত দিবা না, বাবা আমার কলিজা আঘাত দিবা না, কপাল পুড়ে যাবে, ধ্বংস হয়ে যাবা। দুনিয়ায় যত টাকা উপার্জন করবা কোনো টাকায় তুমি শান্তি পাবা না। দুনিয়ায় যত সুন্দরী রমণী তুমি বিবাহ করবা, জীবনে তুমি দাম্পত্য জীবনে সুখী হইতে পারবা না। কেন পারবা না জেনে না, আমার আল্লাহ জানায়া দেয়, অকাদা রাব্বুকা আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি রবের আদেশ হলো তুই নামাজ পড়বি, আমি রবের আদেশ হলো তুই যাকাতের হক আদায় করবি, আমি রবের আদেশ হলো তোর উপরে যদি হজ ফরজ হয়ে যায় হজ তুই আদায় করবি, আমি আল্লাহর আদেশ হলো তোর উপরে যদি রোজা ফরজ হয়ে থাকে রোজাও আদায় করবি। নবী আমার জানায় আদায়, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদা আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। তুই যদি ইসলামের মধ্যে ঢুকে থাকো তাহলে তোর পাঁচটি কাজ করতে হবে। এক নম্বর কালেমার সাক্ষ্য দিবি, দুই নম্বর ইকামাস সালাত নামাজ আদায় করবি, তিন নম্বর ইতা যাকাত তুই যাকাতের হক আদায় করবি, চার নম্বর তুই অসৌমি রমাদান, রমজান মাস আসলে পরে রোজা রাখবি, পাঁচ নাম্বার হজ যদি তোর উপরে ফরজ হয়ে থাকে হজ আদায় করবি। এই পাঁচটা কাজ করার পর আমার আল্লাহ জানায়া দেয়, দুনিয়ার জমিনে আরো একটা রব আমি আল্লাহ তোকে বানায়া দিলাম, বানায়া দিলাম। জানুনি কে সেই রব? সেই রব হলো তোর পিতা এবং মাতা। ঠিক কি ঠিক না? রেজার রব্বি রেজার ওয়ালিদাইন, নবী জানায়া দেয়, মা যদি সন্তানের উপরে খুশি থাকে, বাবা যদি সন্তানের উপরে রাজি থাকে, তাহলে ওই সন্তানের দুনিয়ার জায়গাটা হয়ে যায় জান্নাত। কেমন জান্নাত হয়? ওই সন্তানের চাকরির অভাব হয় না, ওই সন্তানের কামাই রুজির অভাব হয় না, ওই সন্তানের সুখের অভাব হয় না, ওই সন্তানের চতুর্দিক থেকে বাবা আমার দোয়ায় দোয়ায় চতুর্দিকের বিপদ কেটে যায়। ঠিক কি ঠিক না?
ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত তোমারই পদতলে কি তোমারই পদতলে রয়েছে জান্নাত। ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নিয়ামত তোমারই পদতলে রয়েছে জান্নাত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। এ যুবক ভাইরা আমার, একটু লক্ষ্য করে তাকাও, আমলের জিন্দেগিতে যদি তোমাকে ঢুকতে হয়, বাবা মাকে রাগান্বিত করে তোমার আমল যোগ হবে না আমল নামায়। বাবা মাকে বেজার করে তুমি আল্লাহর জান্নাতে যাইতে পারবা না। বাবা মাকে বেজার করে দুনিয়ায় যত সুখের পিছনে দৌড়াও, কোনো সুখ তোমাকে শান্তি দিতে পারবে না, কোনো কিছুই তোমার অশান্তি দূর করতে পারবে না। অশান্তি যদি দূর করতে হয়, সফলতা যদি আনতে হয়, বাবা মার পাও ধরে কান্না করো আর বলো, বাবা জীবনে অনেক কষ্ট দিয়েছি, মা অনেক অবাধ্যতার পরিচয় দিয়েছি, আজকের থেকে আর অবাধ্য চরণ হব না, আজকের থেকে দুনিয়ায় আর তোমার অবাধ্যতার পরিচয় আমি দিয়ে চলবো না। ও বাবা, ও মা, মাফ করে দাও। এভাবে করে বাবা আমার কাছে গিয়ে দোয়া চাও। দুনিয়ার সরকার, প্রেসিডেন্ট, মন্ত্রী, রাজা, বাদশা, টাকাওয়ালা, ধনীরা কোথায়? যারা সাধারণ কর্মজীবী মানুষদের উপরে জুলুম করেছ, যারা দুনিয়ার সাধারণ মানুষদের হক নষ্ট করেছো, কোথায় মেম্বার, কোথায় কমিশনার, কোথায় মেয়র, কোথায় চেয়ারম্যান, কোথায় এমপি, কোথায় মন্ত্রী, কোথায় মিনিস্টার, কোথায় পৃথিবীর শাসকগুলো? আমি আল্লাহ আজকে দেখতে চাই যেই মানুষগুলো সাধারণ মানুষের হক নষ্ট করেছো, যেই মানুষগুলো এতিমের হক নষ্ট করেছো, যেই মানুষগুলো দুনিয়ার গরিব মানুষের সম্পদ চুষে চুষে খেয়ে আজকে পেটটাকে বাড়ায় বাড়িয়েছো, সেই মানুষগুলো কোথায়? আমি আল্লাহ আজকে দেখতে চাই সেই মানুষগুলোর চেহারা। আজকে তাদের চেহারা দেখে দেখে আমি আল্লাহ তাদেরকে জান্নাত এবং জাহান্নামের ফয়সালা দেব। আমার আল্লাহ জানায় দেয়, ওয়ান্তাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহু আকবার। নেক আমলওয়ালারা কোথায়?
কোথায় সেই আমলকারী মানুষ? আলাদা হয়ে যাও, আলাদা হয়ে যাও। এক পর্যায়ে দেখা যাবে নবীজি জানায়া দেয়, জান্নাতি মানুষ যারা হবে তারা আস্তে আস্তে করে জান্নাতের দিকে অগ্রসর হওয়া শুরু করে দিবে। জাহান্নামী যারা হবে গুনাহ নিয়ে যারা কিয়ামতের ময়দানে হাজির হবে, কিতাবে লেখে গুনাহগারেরা জান্নাতি মানুষদের সাথে রওনা দিবে। কিন্তু হঠাৎ করে আমার আল্লাহ একটা পর্দা ফালায়া দিবেন, জান্নাতি মানুষগুলো আলাদা হয়ে যাবে, জাহান্নামী মানুষগুলো পর্দার অন্তরায় পড়ে যাবে। আজকে দুইটা দলে বিভক্ত। আমার আল্লাহ সুন্দর করে বলে দেয়, ফারিকুন ফিল জান্নাহ ওয়া ফারিকুন ফিস সাঈর। দুইটা দলে বিভক্ত হয়ে যাবে মানুষগুলো। জান্নাতি মানুষ জান্নাতে ঢুকে যাও, জাহান্নামী মানুষগুলো জাহান্নামের দিকে যাও। আজকে জাহান্নামী মানুষগুলো জাহান্নামে যাইতে যাবে না, জাহান্নামের দৃশ্যগুলো দেখবে আর ভয়ে কম্পিত হয়ে যাবে। আমার আল্লাহর ফেরেশতারা জাহান্নামী মানুষগুলোকে ধরে জাহান্নামের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, কিন্তু তারা জাহান্নামে যাইতে যাবে না। আমার আল্লাহ তখন ডাক দিয়ে বলবেন, এই জাহান্নামে আসামির দল, তোদের কানে কি কোন নবী রাসূল কালেমার দাওয়াত পৌঁছায় নাই? তোদের কানে কি আমি আল্লাহ কোরআনের তেলাওয়াতের বাণী তোদের কানে কি পৌঁছায় নাই? হাদা বায়ানুল লিন্নাস, হাদা বায়ানুল লিন্নাস। তোদের সামনে কি আমি আল্লাহর পাঠানো এই কিতাব, এই কিতাব থেকে কি তোদেরকে আলেম ওলামারা বায়ান করে শোনায় নাই? তোরা কি শোনো নাই আমি আল্লাহর পরিচয়? তোরা কি শুনতে পাও নাই আমি আল্লাহর জাহান্নাম এবং জান্নাতের বর্ণনা? তাহলে তোরা আজকে কেন জাহান্নামী হইলি? আমি আল্লাহ তোদের কাছে জানতে চাই, তোরা আওয়াজ দিয়ে বল। কোন আওয়াজ তখন আছে আমাদের? আরো জোরে বলেন, নাই। সুতরাং এই ক্ষণিকের জীবনে আমাদের আমলের দরকার আছে না নাই? এই আমলটা আমরা কিভাবে করব? গতানুগতিক কি নিজের ইচ্ছা মতন করলে হবে? এই আওয়াজ দিলে তো চলবে না। আপনারা বোঝেন না মানে আমার কথাগুলো বোঝেন? সবাই বোঝেন? একটু জোরে সোরে আওয়াজ দিন, লা ইলাহা আল্লাহু আকবার। কিয়ামতের ময়দানে আমল ছাড়া কোনো বাঁচার উপায় আছে? আরো জোরে বলেন, নাই। তো এই আমলটা যে করবেন কিভাবে করবেন? নবীজি শিখাইয়া গেছেন না? নবীজি সমস্ত দিক নির্দেশনা দিয়ে গেছেন কি গেছেন না? বিদায় হজের ভাষণে নবী দুইটা সম্পদ জানায়া গেলেন। সাহাবীরা প্রশ্ন করলেন, ওগো নবীজি, আপনি বেঁচে থাকতে আপনার কাছে দৌড়াইয়া গেছি, ও নবীজি অমুক সমস্যায় পড়েছি, সমাধানের রাস্তা বের করে দেন, আপনি সমাধানের রাস্তা খুলে দিয়েছেন। ওগো নবীজি অমুক বিপদে পড়েছি, আপনি বিপদ থেকে উদ্ধার করে দেন, উদ্ধার হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, দুনিয়া থেকে আপনি যখন চলে যাবেন তখন আমরা কার কাছে যাব? কে আমাদের সমস্যার সমাধান দিবেন? কে আমাদের বিপদ থেকে উদ্ধারের রাস্তা খুলে দিবেন? ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে এমন কিছু জানায়া দিবেন, এমন কিছু বলে যাবেন, এমন কিছু রেখে যাবেন যার বদৌলতে দুনিয়ায় আপনার উম্মতেরা বিপদ থেকে বেঁচে যাবে, অশান্তির মধ্যে থাকবে বের হয়ে আসবে, অভাবের মধ্যে পড়বে আপনার উম্মত, অভাব দূর হয়ে যাবে। কি এমন আমল, সেই আমলের শিক্ষা আমাদেরকে আপনি দিয়ে যাবেন। আল্লাহর পয়গম্বর জানায়া দেয় সুন্নাতাল্লাহ। কি মুরব্বী সমস্যা কোনো? আচ্ছা ঠিক আছে। আল্লাহর পয়গম্বর দুইটা জিনিস তখন জানায়া দিলেন। এক নম্বর কিতাব আল্লাহ। ও আমার সাহাবীরা, এই কোরআনুল কারীম যতদিন পর্যন্ত তোমরা তোমাদের সমাজে এই কোরআনের আইনকে বাস্তবায়ন করে নিবা, ততদিন পর্যন্ত তোমাদের উপরে আল্লাহর আযাব গজব থেকে তোমরা বেঁচে যাবা। তাহলে এবার জবাব দিবেন, আমাদের সমাজে এই কোরআনের আইন আছে না নাই? আছে। কিছু মানুষ আছে আওয়াজ দিছে, আছে, যাকে এরা জানে না হয়তো। এই সমাজে কোরআনের আইন আছে? এই কোরআনের আইন সমাজে থাকলে পরে সমাজে আল্লাহর রহমত বাড়তো না কমতো? এই সমাজে জেনা থাকতো না কমতো? কমে যাইতো। চুরি থাকতো? এই সমাজে ডাকাতি থাকতো? এই কোরআনের আইন যদি সমাজে বাস্তবায়ন ঠিকভাবে হইতো তাহলে এই সমাজে কোনো চুরি থাকতো না, কোনো ডাকাত খুঁজে পাওয়া যাইতো না, কোনো জেনাখোর পাওয়া যাইতো না, কোনো সুদখোরকে পাওয়া যাইতো না, কোনো মিথ্যাবাদীকে পাওয়া যাইতো না, কোনো নেতার চরিত্র উল্টা পাল্টা পাওয়া যাইতো না। এই কোরআনের আইন যদি সমাজে বাস্তবায়ন হতো তাহলে এই দুনিয়ার এই সমাজটা জান্নাতি সমাজ হয়ে যেত। কথা বলো ঠিক কিনা? আজকে সমাজের আইন না থাকার, এই কোরআনের আইন, কোরআনের বিধান আমাদের মাঝে না থাকার দরুন আজকে লক্ষ্য করলে দেখা যায় তুরস্কে কি ধরনের ভূমিকম্পে মানুষ দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। আপনারা জানেন সবাই। এই কোরআনের আইন, এই কোরআনের হক আমরা আদায় না করার দরুন গত কিছু বছর আগে মায়ানমারে হাজার হাজার মানুষগুলো দুনিয়ার থেকে বৌদ্ধ নামক বিজাতিরা তাদেরকে দুনিয়ার থেকে বিদায় দিয়েছে। দিয়েছে কিনা? সিরিয়ায়, ফিলিস্তিন, কাশ্মীর দেখেন, লক্ষ্য করে তাকায়া কত শত মুসলমান আজকে নির্যাতিত, নিগৃহীত, আজকে মুসলমানগুলো শেষ হয়ে যাচ্ছে।
তার কারণ ওয়াতাসিমু বিহাবলিল্লাহ জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা যতদিন পর্যন্ত আমি আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরবে ততদিন পর্যন্ত তোমরা বিপদগামী হবে না, যতক্ষণ পর্যন্ত আমার আমি আল্লাহর রজ্জুকে তোমরা আঁকড়ে ধরবে। এ কথা কে বলছে?
এই কথা কে বলছে?
এত আওয়াজ আসতে দিলে হবে কেমনে?
এত আওয়াজ আসতে দিলে হবে কেন?
আল্লাহর নামটা বলতে কি আপনাদের লজ্জা লাগে, ভয় লাগে?
আল্লাহর নামটা আপনাদের ভয় লাগে?
তাহলে একটু সুন্দর করে আওয়াজ দেন, কে বলছে? আল্লাহ। আল্লাহি বিল্লাহি তাল্লাহ, আমি আল্লাহর কসম করে বলি, এই কথা আমার বানানো কথা না, এই কথা আমার আল্লাহর কোরআনের কথা, ঠিক কিনা? তাহলে সেই আল্লাহর রাজত্ব, সেই আল্লাহর এই দেশ পরিচালনার পিছনে আমাদের কোরআনের ইলম থাকার দরকার আছে, আছে না নাই?
সেই রাজত্ব, সেই আল্লাহর এই দেশ পরিচালনার পিছনে থাকার দরকার আছে না নাই?
কিতাব আল্লাহ, আল্লাহর পয়গম্বর বিদায় হজের ভাষণে জানায়া দেয়, ও সাহাবীরা, যতদিন পর্যন্ত এই কোরআন তোমরা আঁকড়ে ধরবা, এই কোরআন যতদিন পর্যন্ত তোমরা মেনে চলবা, ততদিন পর্যন্ত তোমাদের উপরে কোনো আযাব আসবে না, ততদিন পর্যন্ত তোমাদের উপরে কোনো গজব আসবে না। দুই নম্বর সুন্নাতু রাসূলুল্লাহ, যতদিন পর্যন্ত আমি নবীর আদর্শ তোমরা মেনে চলবা, ততদিন পর্যন্ত তোমরা বিপদগামী হবা না। কারণ যখন একটা লোকের একটা নাবালক বাচ্চা মারা যায়, সহ্য করতে পারে না, আজকে রাগান্বিত হয়ে যায়, একদিকে অপরদিকে শোকের ছায়া নেমে আসে। আল্লাহর কাছে একটা সন্তান চাইলাম, দীর্ঘ কতটা বছর পর একটা সন্তান দিল, আজকে সন্তানটাও আমার আল্লাহ নিয়ে গেল, হয়তো আমার আল্লাহ আমাকে ভালোবাসে না। এইরকম মানুষ এই সমাজে আছে না নাই? নবীর শিক্ষা নাও। নবী বলেছেন বিপদে পড়বা ধৈর্য ধারণ করবা, অসুস্থতায় পড়বা ধৈর্য ধারণ করবা, অভাবে পড়বা ধৈর্য ধারণ করবা। কেন ধরবা? সূরা বাকারা নবী আমার জানায়া দিলেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাত। সূরা বাকারা নবী আমার জানায়া দেয়, দুনিয়ার জমিনে যত আদম সন্তান আছে, আমার আল্লাহ ওই আদম সন্তানের সম্পদের ক্ষতির দ্বারা তাকে পরীক্ষা নেবেন। ওই আদম সন্তানকে সন্তান দিবেন আল্লাহ, ওই সন্তানকে আবার নিয়ে নেবেন, এটার মাধ্যমে আমার আল্লাহ পরীক্ষা করবেন। ওই ওই আদম সন্তানকে সম্মানের ক্ষতির দ্বারা পরীক্ষা করা হবে, যদি কিনা তুমি পরিপূর্ণ ইমানদার হও, অবাশির সাবিরিন, তাহলে তুমি অবশ্যই ধৈর্য ধারণ করবা। কার উপরে? আরো জোরে আওয়াজ দিতে হবে, কার উপরে? আল্লাহর উপরে। সেই আল্লাহ আজও আছে না নাই?